আর এখানে আমি এই যে রাইজের ভাবি, বুঝছেন রোজা আপু, এখানে ইউটিউবের ভাবি আমি। আমি তো বাংলা পড়তে পারি না, আপনি জানেন না? আপনি তো পড়ছেন। ওই শাড়িটা পড়তে আমি পড়তাছি পড়তাছি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সুস্থ আছেন নাকি অসুস্থ হয়ে গেছেন সবাই? কেউ আসতেছে না আজকে, বুঝলাম না। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
স্ক্রিনশট গেছে, এটা পড়বো মানে।
কোন? আচ্ছা, আমি পড়তেছি।
তোমার এক চোখে কি জানি, তোমার এক চোখ ভিতর পড়ে স্বপ্ন রশি রশি আমার চেয়ে তোমার অনেক, আমার চেয়ে তোমায় আমি অনেক বেশি ভালোবাসি।
প্রথম থেকে কমেন্ট গুলো পড়েন। এমআর বিপুল ভাই, ভাবি আজকে কয়দিন আমি পেজটা খুঁজে পাই নাই বুঝছেন, সেজন্য আপনাদের লাইভে আসতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
সুমন, আমি এখন পড়ছি, শুনছেন?
ওইটা তোমার জন্য লিখেছি গো জান। জিজু কি লিখছে দেখছেন? ওইটা আপনার জন্যই লিখছে।
হুম।
যাই হোক,
হুম, নিজে লেখে না, অন্যজনকে দিয়ে লেখায়।
আরে কবি সাহিত্যিক যারা বড় বড় জ্ঞানী লোক, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বড় বড় যারা মুখ্যমন্ত্রী আছে তাদের পিএ থাকে না?
হুম।
জিজু লেখছে শায়রি কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর, অনেক।
মমতাজ আপু, ভাবি কবে হইল? উর্মিলা জাহান লেখছেন ভাবি কে? ভাবি হইল।
ভাবি। ভাবি কবে হইল? পারতে ঠিক মতো আরো খুশি হতো। আচ্ছা। যদি বৃষ্টি হতাম, মোরসালিন বাবু লেখছেন, তোমার দৃষ্টি ছুঁয়ে দিতাম, চোখে জমা বিষাদটুকু এক নিমিষেই ধুয়ে দিতাম। আচ্ছা যাই হোক মোরসালিন বাবু, সারা রাত আছি আপনার ঘরে শুতে। আচ্ছা উর্মিলা জাহান, তাহলে ভাইটা কে, রানা ভাই নাকি? আস্তাগফিরুল্লাহ। আচ্ছা আমার আরে ভাইটা কে বুঝতেছেন না?
ভাইটা দেখাই দেন, ভাইটা কে দেখাই দেন। উর্মিলা রোজা আপুকে।
উর্মিলা রোজা আপু, রোজা আপু, জিজু আপনি কিছু বলেন তো। জিজু মানে উর্মিলা জাহান আপুরে আপনি কিছু বলেন যে উনি ভাবি কেন, ওনার একটু বলেন তো জিজু। আসাম ভাষায় কপি করব বলো। সুমন ভাইকে, মোরসালিন ভাই লিখছেন সুমন ভাইকে, মোরসালিন ভাই লিখছেন এই সুমন ভাই আপনার নাম্বার দেন, আমি আপনাকে শাড়ি দিতেছি। উর্মিলা জাহান, আমি তো কিছুই বুঝতেছি না, আমাকে একটু বুঝাইয়া বলেন। আচ্ছা জিজু, আপনি একটু উর্মিলা জাহান আপুরে বুঝাইয়া বলেন ভাবি কে, ভাবি কে এবং কেন? এমআর বিপুল ভাই লেখছেন, এই ভাই এতদিন পরে আসলে আসলে হয়, কি করব ভাই, মানে অনেক ব্যস্ততা, তারপরে অনেক ঝামেলার মধ্যে ছিলাম তো এই জন্য এতদিন আসতে পারি নাই। কোনো খোঁজ খবর নাই। আমি মনে করতেছি কি ভাইয়া ভাবি হারিয়ে গেছে নাকি? আরে না, হারাবো কেন? এটা চাকুত আকাশ আটু, ওটা আসামি ভাষায় লিখছেন, আমি বুঝতে পারবো না। আপনি পড়েন, জিজু লিখছে আপনার জন্য, আসামের ভাষায় লিখে দিছে।
কই কই?
লাইভের মধ্যে নাম্বার দেওয়া যায় না গো ভাই।
এটা।